এবার ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা দখল করতে চায় খাজা মইনুদ্দিন চিশতির মাজার আজমির শরিফ। পুরনো সেই একই অজুহাত, মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে। তবে এবার অভিযোগ সম্পূর্ণ ভিন্ন, যা শুনে অনেক হিন্দু চমকে উঠেছে। হিন্দুত্ববাদীরা এবার দাবি করছে শিব মন্দির ভেঙে আজমির শরিফ করা হয়েছে, তাই এটি ভেঙে সেখানে পুনরায় মন্দির করতে হবে। আর সেই জমি উদ্ধারের জন্য আদালতে আবেদন করেছে উগ্র হিন্দুত্ববাদীদের কয়েকটি সংগঠন। আদালত সেই সত্য খুঁজে বের করতে বুধবার নোটিশ পাঠিয়েছেন কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সংস্থা আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া ও দরগাহ কমিটিকে। আগামী ২০ ডিসেম্বর এ বিষয়ে শুনানির দিন ঠিক করা হয়েছে। আদালতের আবেদনে বলা হয়, অযোধ্যা, কাশী ও মথুরার মতো আজমির শরীফের নিচে শিবমন্দির আছে, যা ভেঙে মুসলমানরা এই দরগাহ গড়ে তোলে। তাই এর সত্যতা বের করতে ওই দরগাহস্থলের সমীক্ষা বা জরিপ করা জরুরি। একই সঙ্গে দরগাহে হিন্দুদের উপাসনা করার অধিকারও দেওয়া হোক। ইহুদি জাতি সব সময় ওয়াদা ভঙ্গকারী, তাই শুরু থেকেই এ জাতির প্রতি নবী রাসুলের অভিশাপ ছিল। আর এবার তা আবারও প্রমাণ করল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি চুক্তির একদিন পরেই লেবাননে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। আইডিএফ বৃহস্পতিবার দাবি করেছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর একটি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেখানে হিজবুল্লাহ তাদের কার্যক্রম চালাচ্ছিল। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, যে অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে সেটি মিডিয়াম রেঞ্জের রকেট রাখার কাজে ব্যবহার করা হতো। আর এ বিষয়টিকে নিজেদের জন্য হুমকি মনে করায় সেখানে বিমান হামলা চালানো হয়েছে। তবে হিজবুল্লাহর সঙ্গে দখলদার ইসরায়েলের যে চুক্তি হয়েছে তাতে বলা হয়েছে, আগামী ৬০ দিন দুই পক্ষ সব ধরনের হামলা বন্ধ রাখবে। এই সময়ের মধ্যে ইসরায়েলের সব সেনাকে লেবানন থেকে প্রত্যাহার করে নেওয়া হবে। অপরদিকে হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের সীমান্তবর্তী এলাকা থেকে সরে গিয়ে লিটানি নদীর অপর পারে চলে যাবে। এদিকে Bangladesh এর সাম্প্রতিক বিষয় নিয়ে ভারতের সংসদে আলোচনা হয়েছে। দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং সংসদকে জানান, Bangladesh এর সংখ্যালঘুদের জীবন ও স্বাধীনতার সুরক্ষার দায়িত্ব Bangladesh সরকারের। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর কথিত সহিংসতা ও হামলার ঘটনা বাড়ছে এমন আলোচনা উঠলে তিনি একথা বলেন। ৫ আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর Bangladesh এ হিন্দুদের উপর হামলার বিষয়ে একের পর এক মিথ্যা খবর প্রকাশ করছে ভারতীয় সংবাদমাধ্যম। এ নিয়ে বিবৃতি দেয় ভারত সরকার। তবে Bangladesh এর অন্তর্বর্তী সরকার বরাবরই ভারতের এসব অভিযোগ অস্বীকার করে এবং জানানো হয় সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রচুর অপতথ্য বা ভুল তথ্য প্রচার করা হচ্ছে।